বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো স্যাটেলাইটের অবাক করা কিছু তথ্য সম্পর্কে। স্যাটেলাইট শব্দটা জ্যোতির্বিজ্ঞানে প্রথম ব্যবহার করেছিলেন জোহানেস কেপলার 1610 সালে বৃহস্পতিকে ঘিরে ঘূর্ণায়মান চাঁদগুলোকে বোঝানোর জন্য, যে চাঁদগুলো প্রথম দেখেছিলেন গ্যালিলিও গ্যালিলি তার নিজের নির্মিত টেলিস্কোপ দিয়ে। মনে প্রশ্ন আসছে না, স্যাটেলাইটের নাম কেন স্যাটেলাইট রাখা হয়েছে? চলুন উত্তরটা দেওয়া যাক। স্যাটেলাইট শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, যেটার ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় অনুসরণ করা। চাঁদ পৃথিবীকে ঘিরে ঘুরছে, চাঁদ একটি স্যাটেলাইট। পৃথিবী সূর্যকে ঘিরে ঘুরছে, সুতরাং পৃথিবীও একটি স্যাটেলাইট। সূর্য আকাশগঙ্গা গ্যালাক্সিকে ঘিরে ঘুরছে, সুতরাং সূর্য একটি স্যাটেলাইট। এগুলো হচ্ছে প্রাকৃতিক স্যাটেলাইট। কিন্তু মানুষের তৈরি কোনো যন্ত্র পৃথিবীকে ঘিরে ঘুরছে, এই ধরনের কিছু বোঝানোর জন্য স্যাটেলাইট শব্দটার ব্যবহার করা হয় প্রথমে থিওরিটিক্যালি 1936 সালে এবং পরে বৈজ্ঞানিকভাবে গৃহীত হয় 1957 সালে, যখন তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মহাকাশে মানব সভ্যতার ইতিহাসে প্রথমবারের মতো একটি কৃত্রিম উপগ্রহ পাঠায়। আপনারা অনেকে স্পুটনিক 1 এর নাম শুনেছেন, যা প্রথম মহাকাশে পাঠিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। এর পরের বছরই 1958 সালে আমেরিকা পাঠায় তাদের বানানো প্রথম স্যাটেলাইট, নাম এক্সপ্লোরার 1। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক স্যাটেলাইট জিনিসটা আসলে কি। স্যাটেলাইট জিনিসটা রকেট দিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে পাঠিয়ে দিলাম, কেন সেটা ছিটকে পড়ছে না? না শূন্য থেকে বের হয়ে মহাশূন্যের দিকে চলে যাচ্ছে, না আবার পড়ে যাচ্ছে পৃথিবীতে। এখানেই আছে বিজ্ঞানের সৌন্দর্য। যে কোনো বস্তুই অন্য বস্তুকে নিজের দিকে টানে, যাকে আমরা মহাকর্ষ বলি। আর সেই বস্তুগুলোর একটা যদি হয় পৃথিবী, তখন পৃথিবী যেই বলে অন্য বস্তুকে টানে তাকে বলে অভিকর্ষ। এই মহাকর্ষ বলের কারণেই আমরা সৌরজগতের অন্যান্য সূর্যের চারিদিকে ঘুরছি অবিরাম। তো পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে কোনো স্থানে পৃথিবীর এই আকর্ষণ বল এবং পাঠানো বস্তুর গতি, এই দুটোর ভারসাম্য খুঁজে বের করে যদি সেই গতিতে কোনো কিছুকে সেখানে পাঠানো হয়, তখন সেখানে সেটা পৃথিবীর আকর্ষণে আটকে গিয়ে ঘুরতে থাকবে পৃথিবীকে ঘিরে। যেহেতু বায়ু বা অন্য কোনো কিছুর বাধা নেই সেখানে, তাই সেই গতিতেই সেটা চলতে থাকে, অনেকটা নিউটনের প্রথম সূত্রের মতো। তো বন্ধুরা, আমরা এখানে বুঝতে পারলাম যে স্যাটেলাইট পৃথিবীকে কেন্দ্র করেই ঘুরছে। বন্ধুরা, সেখানে তো হাজার হাজার স্যাটেলাইট ঘুরছে, কিন্তু তাদের মধ্যে কোনো সংঘর্ষ হচ্ছে না কেন? সংঘর্ষ হচ্ছে না কারণ তারা প্রত্যেকে ভিন্ন ভিন্ন কক্ষপথে এবং ভিন্ন ভিন্ন গতিতে প্রদক্ষিণ করছে। এরপরও যে সংঘর্ষ একেবারেই হয় না তা কিন্তু নয়। 2009 সালে মহাকাশে প্রথম স্যাটেলাইটের সংঘর্ষ হয়। 2009 সালের ফেব্রুয়ারিতে দুটো কমিউনিকেশন স্যাটেলাইটের মধ্যে সংঘর্ষ হয়, যার একটি ছিল আমেরিকার, আরেকটি ছিল রাশিয়ার। তবে এটি এখন পর্যন্ত এই ধরনের একমাত্র ঘটনা। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মানুষ কেন মহাকাশে স্যাটেলাইট পাঠায়।
মানুষ হাজার হাজার কোটি টাকা খরচ করে মহাকাশে স্যাটেলাইট পাঠায়, কিন্তু সেখানে লাভ কি হলো? এই যে আপনি আমি ইন্টারনেট ব্যবহার করে ফেসবুকে বসে স্যাটেলাইটের প্রয়োজন নিয়ে মজা করছেন, ট্রল করছেন, সে আপনি যেন আপনার জীবনটা একটু স্বাচ্ছন্দ্যের সাথে কাটাতে পারেন সেটা নিশ্চিত করা। সেটা কিভাবে করে? সেটা করে আবহাওয়া সম্পর্কে আগাম পূর্বাভাস দিয়ে, যাতে আপনি আপনার প্রাত্যহিক জীবনে আবহাওয়া, ঝড়, জলোচ্ছ্বাস, হারিকেনের সম্পর্কে জানতে পারেন এবং ঝামেলায় না পড়েন। এরপর ধরেন অব্যবহৃত ব্রেইনের অকার্যকারিতার কারণে কখনো কোথাও হারিয়ে গেলে যেন নিজের সঠিক অবস্থান সম্পর্কে জানতে পারেন তা নিখুঁতভাবে নিশ্চিত করা। যেন ফোনে আপনার বন্ধুর সাথে স্যাটেলাইটের অপ্রয়োজনীয়তা নিয়ে এটা বানাতে এবং পাঠাতে যে হাজার কোটি টাকার অপচয় হয়েছে সেটা নিয়ে আরও সহজে এবং ঝামেলামুক্তভাবে ঠাট্টা মশকরা করতে পারা। ঠাট্টা মশকরা শেষ হলে এরপর একটা tv চ্যানেল খুলে যেন আরামসে কিছুক্ষণ কোনো ঝামেলা ছাড়া কোয়ালিটি টাইম পাস করতে পারেন সেটার ব্যবস্থা করা। এছাড়াও সূর্য, সৌরঝড়, উল্কাপাত, উল্কাদের গতি প্রকৃতি এবং সৌরজগতের অন্যান্য গ্রহ উপগ্রহগুলোর পর্যবেক্ষণ করা। সৌরজগতের বাইরের নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি পর্যবেক্ষণ করা যেসব বিজ্ঞানীদের আমাদের এই মহাজগৎ সম্পর্কে আরও ভালোভাবে জানাতে সাহায্য করবে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক স্যাটেলাইট কত প্রকার। অনেক ধরনের স্যাটেলাইটই আছে, তবে মূলত যে দুটি সবচেয়ে বেশি প্রচলিত সেই দুটি হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট এবং polar orbiting satellite. Geostationary satellite হচ্ছে সেগুলো যেগুলোর গতি নিয়ে পৃথিবীর ঘূর্ণন গতির সমান এবং বিষুবরেখার বরাবর পশ্চিম থেকে পূর্বে ঘুরতে থাকে, ফলে তাদেরকে পৃথিবী থেকে একটা নির্দিষ্ট অবস্থানের সাপেক্ষে স্থির বলে মনে হয়, যেটা এইরূপ জিওস্টেশনারি নামকরণের কারণ। মূলত রেডিও, টেলিভিশন, টেলিফোন, কোনো কিছুর অবস্থান সম্পর্কে তথ্য, জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম, এই ধরনের যোগাযোগের কাজে ব্যবহৃত হয় এই স্যাটেলাইট। আরেকটি হচ্ছে পোলার অরবিটিং স্যাটেলাইট। নাম থেকেই বোঝা যাচ্ছে এটার ঘূর্ণন গতি হচ্ছে পোল টু পোল, মানে উত্তর দক্ষিণ বরাবর। যেহেতু পৃথিবী ঘুরে পূর্ব পশ্চিম বরাবর এবং এই স্যাটেলাইট ঘুরে উত্তর দক্ষিণ বরাবর, তাই এটা পৃথিবীর কোনো একটা অবস্থানের সাপেক্ষে কখনোই স্থির থাকে না, বরং এক একবার পৃথিবীর এক এক অঞ্চলের উপর দিয়ে প্রদক্ষিণ করে। এই ধরনের স্যাটেলাইট মূলত ব্যবহার করা হয় পৃথিবীর বিভিন্ন অঞ্চলের আবহাওয়া সম্পর্কে ধারণা পাওয়ার জন্য। এটির উচ্চতাও জিওস্টেশনারি স্যাটেলাইটের তুলনায় কম। জিওস্টেশনারি স্যাটেলাইটের ভূপৃষ্ঠ থেকে দূরত্ব যেখানে প্রায় 20,000 কিলোমিটার, পোলার স্যাটেলাইটের ক্ষেত্রে এই দূরত্ব মাত্র 850 কিলোমিটার, যার ফলে এটি আরও অনেক ভালোভাবে পৃথিবীর বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠ স্ক্যান করতে পারে এবং আবহাওয়া সম্পর্কে তথ্য দিতে পারে আরও নিখুঁতভাবে।